উইকেটে কাপ্তান সাকিব আল হাসান। কলকাতা নাইট রাইডার্সের সাবেক টিমমেট নারাইনের প্রথম বলটা ঠিকঠাক খেলতে পারেননি, তবে দ্বিতীয় বলটাকে রিভার্স সুইপে সীমানা ছাড়া করতে সাকিব ভুল করেননি। দলের রান বাড়ানোর দায়িত্ব নিলেন সাকিব। পাথিরানার প্রথম বলেই হাঁকালেন বিশাল ছক্কা। কপাল জোরে বেঁচে গেলেন ক্যামেরাম্যান। সাকিবের শটে ছিল এমনই জোর। তবে এদিন বাংলা টাইগার্সকে পথ দেখাতে পারেননি দাসুন শানাকা। বাইশ রান করেই লঙ্কান তারকার ফেরা। সাকিব আল হাসান শেষ ওভারেও পাথিরানাকে করতে চাইলেন সীমানা ছাড়া, তবে বলে ব্যাটে সংযোগ মনের মতো হল না। বারো বলে উনিশ রান করে সাকিবের ফেরা। ছেষট্টি রান বাংলা টাইগার্সের বোর্ডে। নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের সামনে সহজ লক্ষ্য, সেই কাজটাকে আরো সহজ করে দিলেন জশ লিটল। ওয়াইড আর নো বলের মালা গেঁথেছেন। কারণ জানতে এগিয়ে এলেন সাকিব আল হাসান। চারটা ওয়াইড আর দুইটা নো বল প্রথম ওভারে। সতেরো রান নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের বোর্ডে। দ্বিতীয় ওভারের প্রথম বলে ইমরান খান পেতে পারতেন উইকেটের দেখা, কিন্তু নো বল চেক করে আম্পায়ার দেখলেন ইমরানের পা অনেকটাই বাইরে। দুই ওভার শেষে এক উইকেটে চৌত্রিশ রান নিউ ইয়র্কের বোর্ড। আক্রমণে এসেই উইকেট শিকার করলেন সাকিব আল হাসান। এক বল পর আবারও আঘাত হানেন তিনি। শেষ পর্যন্ত নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের জয়। টানা দ্বিতীয় ম্যাচেও হারল সাকিবের বাংলা টাইগার্স।